ঘরোয়া ফুটবলের অন্যতম বড় আসর ফেডারেশন কাপ। ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে শিরোপা নির্ধারণী লড়াইয়ে মাঠে নামে আবাহনী ও বসুন্ধরা কিংস। যে দল দুটির আছে বৈরী ইতিহাস, দেশের ঘরোয়া ফুটবলে যাকে বলা হয় মডার্ন ক্লাসিকো। এ ফাইনাল ঘিরে ব্রহ্মপুত্র পাড়ে বাড়তি উন্মাদনার কথা থাকলেও দেখা গেছে ভিন্ন চিত্র। গতবারের ফেডারেশন কাপ ফাইনালও হয়েছিল এই রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে, ছিল গ্যালারি ভরা দর্শক। তবে বছর ঘুরতেই এবার উল্টো চিত্র এই স্টেডিয়ামটিতে। গ্যালারির চার ভাগের তিন ভাগ অংশই দর্শক শূন্য। ঘরোয়া ফুটবলে নেই দর্শক। এর মাঝেই ময়মনসিংহে পঞ্চাশ টাকায় টিকিট কেটে ফাইনাল ম্যাচ দেখতে স্টেডিয়ামে ঢুকতে হয় দর্শকদের। ক্লাবের সমর্থক হিসেবে কিছু দর্শক মাঠে আসলেও পকেটের টাকা খরচ করে মাঠে এসে খেলা দেখতে দর্শকরা আগ্রহ দেখায়নি বলে মনে করছেন আগত দর্শকরা। সেই সঙ্গে প্রচারণার অভাবকেও দায়ী করছেন স্থানীয়রা।
খেলা আমরা আগেও দেখতে আসছি, তখন কোনো টিকিট ছিল না। তখন টিকিট দেওয়ার কারণে আমাদেরই অনেক সহপাঠীরা ছিল যারা টিকিটের কথা শুনে আসে না আর।
অনেকেই কিন্তু জানেনই না যে এত বড় আয়োজনটা এখানে হচ্ছে, এবং আরও যদি প্রচার প্রচারণা বেশি করে করা যেত তাহলে দর্শক উপস্থিতি আরও বাড়তো বলে আমরা মনে করি।
আশেপাশে প্রায় তিন ভাগের দুই ভাগই খালি, জাস্ট because যে টিকিট দেওয়া হয়েছে এই কারণেই আর কি।
আমরা গতবার ওই ফাইনাল ম্যাচ দেখছি, এই জায়গায় হয়েছিল। তো গতবার আসলে টিকিট ছিল না।
এদিকে প্রচারণার বিষয়টি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ওপর দায় চাপিয়ে দর্শক উপস্থিতি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন বাফুফে কর্মকর্তা।
প্রচারণার ব্যাপারে সম্পূর্ণ জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের পরে দায়িত্ব ছিল। টিকিটের বিষয়ে BFF এবং জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের দুজন সমন্বয়ে এটা করেছে।
প্রায় পনেরো হাজার দর্শকের ধারণ ক্ষমতা রয়েছে রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।